আগের মতো করে আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশ
না না, ঠিক আছে।
আপনার সেফটির জন্য তো এটা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে আমি Rocky Ullah Khan, আর আমার সাথে যাক দেখে পাচ্ছেন ওটা হচ্ছে বগুড়া ফানি স্কোয়াডের মানে ক্যামেরাম্যান। কি ক্যামেরাম্যান না তুমি?
ইয়েস, আমি ক্যামেরাম্যান।
হ্যাঁ, যাই হোক, ফানি স্কোয়াডের মানে ওনার আমি আর ক্যামেরাম্যান ওই। আর আজকে বিশেষ করে আমরা দুজন বাড়াচ্ছি কিসের জন্য করে সেটা না জানলে পরে হয়তো আপনাদের মনে ভিতরে খালি ইঙ্গা খসাবি খসাবি, তো আপনাদের মনে ভিতর না খসাক। আমরা আসলে আজকে বাড়াচ্ছি হচ্ছে যে ছাত্ররা নাকি তারা ট্রাফিক হয়ে মানে সাধারণ জনগণের সেবা করতেছে, তো আমরাও যাই না একটু ওদের সাথে সেবাও করি, পাশাপাশি একটু তাকে মানুষের দেখার সুযোগ করে দিই। তো যাই হোক, এখন আমরা ওইদিকে অগ্রসর হবো। তো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আশা করি। So let's go. দেখতে দেখতে অনেক পথ অতিক্রম করে এখন আমরা চলে আসলাম উপজেলা গেটের সামনে। মোরা এই জায়গার ছাত্ররা কি করে সেটা দেখি।
বিজয়ের 50 পেরোলেও মুক্তি মেলেনি
আসসালামু আলাইকুম।
আপনার বাসা কই?
আজও,
আমার বাসা গাড়িদহ, আর আমি এই বিষয়ে জানি, কিন্তু আসলে
সরি ভাইয়া, এই বিষয়ে জানলে এটা তাহলে আপনার আরো বড় অপরাধ।
ঘটনা হচ্ছে কি ভাইয়া, মানে আপনারা কি কার্যক্রম করতেছেন এই বিষয়টা তুলে ধরার জন্য
আপনি যে বিষয়টাই তুলে ধরেন ভাইয়া, আপনার হেলমেট থাকতেই হবে। এখন থেকে ট্রাফিক আইন মেনে চলতে হবে।
বুঝছেন
এখন এটা হাসিনার দেশও না, এখন এটা পুলিশও নাই।
ওই ভিডিও কাটো
আপনার কোনো ক্ষতি হলে তার ড্রাইভার কে নেবে সেটা বলেন।
না, তা ঠিক আছে, আসলে আমরা ভুলি করে ফেলে দিছি হেলমেটটা না নিয়ে এসে।
ভুল করছেন, আপনার কি নাম্বার প্লেট আছে?
তো যাই হোক, জি ভাইয়া,
করেছে শোষণ ব্রিটিশ জালিম হানাদার পাক সেনা,
সাথে কি লাইসেন্স আছে?
লাইসেন্স নাই।
এখনো শোষণ
লাইসেন্সও নাই, হেলমেটও নাই। কি ভাই, এটা আপনাদের হাসিনার দেশ আর নাই। আগের মতো করে আর বাংলাদেশ চলবে না। বাংলাদেশ চলবে এখন আমাদের ছাত্র সমাজের মতো করে।
জি ভাই,
এরপর থেকে হেলমেট না হলে আপনাদেরকে যেতে দেওয়া হবে না। যান।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাইয়া আসলে হেলমেটটা নিয়ে আসতে ভুলে গেছে। আমি আছি যে ছাত্ররা রোডে ঘাটে কাজ করতেছে বা তারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে এই বিষয়ে, বুঝছেন?
তারপরেও আপনি হেলমেট রাস্তায় যেমন চলতেছেন, তারপর তো হেলমেট দরকার না।
আসলে ভাই ভুল করে ফেলছি। না ঠিক আছে, আসলে মনে ভুলে রেখে আছে, বুঝছেন?
আচ্ছা, নেক্সট টাইম ইনশাল্লাহ মিস করবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই, না না ঠিক আছে, হ্যাঁ না ঠিকই আছে।
আপনার সেফটির জন্য তো এটা, ঠিক না? তাহলে ঠিক আছে।
আচ্ছা ভাই, শেরপুরের বুকে পা রাখতে না রাখতে যতগুলো ট্রাফিক আমাকে ধরছে কৈফত দিতে দিতে জীবন গেছে। সামনে মোরা আর এক ছাত্র ভাই আবার দাঁড়ালো।
পড়াশোনা কেন বন্ধ হইল? হেলমেট তো মাথায় পরে নাই তোমরা, হেলমেট কই?
ভাই মনে ভুলে রেখে আছি, বুঝছেন?
হ্যাঁ, হেলমেট কই? তোমরা যে ভিডিও করতেছো তোমারই মাথায় হেলমেট নাই, ভিডিও করে কি লাভ?
মানে খুব তাড়াহুড়ো করে বাড়াচ্ছি, যার জন্য করে মানে হেলমেটটা রেখে আছি, বুঝছেন?
আপনারা ভিডিও করছেন, আপনার মাথাতে হেলমেট। যান, চলে যান, যান, হেলমেট পরবর্তী থেকে হেলমেট পরো।
আচ্ছা ভাই ঠিক আছে। যাই হোক, দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা যে ট্রাফিকরা, সরি ট্রাফিক না, এরা তো হচ্ছে ছাত্র, ছাত্ররা মানে কি কঠিন কর্মসূচি পালন করতেছে। তারা বলতেছে যে আমরা যেহেতু পুলিশ প্রশাসন সবকিছুকেই মানে তাড়িয়ে দিয়েছি, তার কারণ তাদের জন্যই কিন্তু পুলিশ প্রশাসন পোল আছে থানা ছেড়ে। তো এখন আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, সরি আমাদের যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, এই ক্ষয়ক্ষতির দায়ভার নিবে কে? তারা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কথা বলছে। শুরুতে আমাকে যে ভাই ধরছিল সেই ভাইয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা কথা বলছিল যে আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয় তাহলে সেই দায়ভার নিবে কে? তো যাই হোক, আমরা সবসময় জন্য চেষ্টা করবো যে আমাদের নিয়ম শৃঙ্খলা সম্পূর্ণ কিছুই মেনে চলার। তো আপনারা কেউ হেলমেট বাসায় রেখে আসবেন না। অলরেডি আমার তিনজন সার্জন ধরছিল, সরি সার্জন না মানে ছাত্র ধরছিল। তো তিনজনের কাছে তিন রকমের জবাবদিহি দিয়ে আমি কিন্তু কেটে আসছি। এদিকেও কিন্তু অনেকগুলো ট্রাফিক দেখা যাচ্ছে, যেরকম সবাই কিন্তু জি ভাইয়া হেলমেট নিয়ে আসবো, অবশ্যই নিয়ে আসবো। হ্যাঁ, আবারও একজন বলতেছে যে ভাইয়া হেলমেট কই, হেলমেট নিয়ে আসো আপনাদের সেফের জন্য। জি ভাইয়া, জি ভাইয়া, আমি হেলমেটটা মনে ভুলে রেখে আসছি। আমি সকালে আসছিলাম হেলমেট নিয়েই, কিন্তু এখন মনে ভুলে রেখে আসছি, বুঝছেন? আচ্ছা ভাইয়া, আপনাদেরকে দেখার জন্যই আমি আসছি যে ভাইয়ারা কোন পরিস্থিতিতে আছে। এবার একজনের থেকে কাটে উঠতে না উঠতে সামনে দেখেন আরো কতগুলো ট্রাফিক, কি এতগুলো হয় নাকি? তার কারণ ছাত্রদের অনেক দায়িত্ব, যা দেখে পারিচ্ছি যা বুঝা পারিচ্ছি। তো ফাইনালি গাইস এখন আমরা দেখতে দেখতে প্রায় ধুনটমোড়ের কাছাকাছি চলে আসছি। আর এটি এতগুলো ট্রাফিক দেখে পারিচ্ছি, এই ট্রাফিক যাবেন আবার আমার কি কয় সেই চিন্তা ভাবনা করছি। জি ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই ইনশাল্লাহ। আবারও হেলমেটের কথা বলতেছে, মানে যে জায়গাতে যাচ্ছি শেরপুর আসা পর্যন্ত কতজন ট্রাফিক যে আমাকে ধরছে, ভুল করে আপনারা কেউ হেলমেট ছাড়া আছেন না। হেলমেট ছাড়া আসলে কিন্তু আমার মতো এরকম জবাবদিহি করতে করতে আপনাকে কাম ছাড়া হয়ে যাবে। এই দেখেন আবার সিগন্যাল দিয়ে দিচ্ছে। তো যাই হোক, জি ভাই, তো যাই হোক ওরাও মানে কিছু বললো না, মানে আমার বয়সেরই তো, যার জন্য করে কিছু বলে নাই। তো এখন আমরা চলে যাচ্ছি প্রায় ধুনটপুরের কাছাকাছি। আর এ জায়গা দেখেন তো জায়গায় এক মানে 10 হাত জায়গায় যাইতে না যাইতেই মানে ট্রাফিক আর ট্রাফিক, সরি ছাত্র আর ছাত্র, ছাত্র আর ছাত্র। এখন কি দিয়ে কি করি, একটা কাটে উঠতে না উঠতে আর একটা, আর একটা কাটে উঠতে না উঠতে আর একটা। তাই দেখতে দেখতে আমরা চলে আসলাম ধুনট মোড়। এই ধুনটমোড়ে এসে দেখি যে এটি তো প্রায় ভালোই গুলো ট্রাফিক দেখা যাচ্ছে। আশেপাশে না ভালো করে ঘুরে ঘুরে দেখাও। হ্যাঁ, আমার ক্যামেরাম্যানে কয়ে দিলাম যে আশেপাশে কি কি আছে সেগুলো না ভালো করে দেখাও। আর এদিকে এই যে দেখেন, যাকের প্রতি কারো কোনো অভিযোগ নাই, সেই ফায়ার সার্ভিস, একের প্রতি কি কারো কোনো অভিযোগ থাকতে পারে? মনে কয় না। তো যাই হোক, আমরা এখন যাবো তাদের কাছে। ফাইনালি গাইস আমরা জানি যে আমাদের যেহেতু ট্রাফিক বা পুলিশ প্রশাসন কোনো কিছুই নাই, সবাই যেহেতু মানে তারা কর্ম থেকে বিরত আছে এখন। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফায়ার সার্ভিস আছেন, তারা কিন্তু রোডে মানে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন ছাত্রদের সাথে। তো সেজন্য করে আমরা গর্ববোধ করি যে এদের প্রতি কারো কোনো অভিযোগ কিন্তু নেই। সকল প্রশাসনের প্রতি সবারই কিন্তু অভিযোগ থাকে, কিন্তু আমরা জানি যে ফায়ার সার্ভিস এবং মানে সিভিল ডিফেন্স এরা এদের প্রতি, এই স্যারদের প্রতি কারো কোনো আবেগ নেই বা কোনো আক্ষেপ নেই। তারা কিন্তু ছাত্রদের পাশে এসে দাঁড়িয়েছে এই অসময়ে। তো যাই হোক, আপনারা তাদের জন্য দোয়া করবেন, তারা কিন্তু অনেক রিস্ক নিয়ে মানে অনেক ধরনের কাজ বা আমাদেরকে বাঁচিয়ে থাকে। যেরকম একটা বাড়িতে আগুন ধরলে আপনারা সেটা ভালো করে জানেন, আপনাদেরকে নতুন করে বোঝানোর মতো কিছু নেই। তো স্যারকে আমি স্যালুট জানাই যে স্যার এই সময়ে ছাত্রদের পাশে থেকে ট্রাফিকের দায়িত্ব পালন করতেছে। তো স্যার, ও স্যার তো কথা বলবে না, যাই হোক স্যারের সাথে কথা বলার মতো কোনো অপশন নাই। তো আপনারা সকলে স্যারদের জন্য এবং কি আমাদের ছাত্র জনতার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ।
তো এই জায়গায় যারা আছে এরা সবাই হচ্ছে ছাত্র সমাজের মানে ছাত্র আন্দোলনকারী। তো তাদের মুখ থেকে আমরা শুনতে চাই যে তাদের আবার কি অনুপ্রেরণা জাগ্রত দিল যে তারা মানে রাজপথে এসে আবার ট্রাফিকের দায়িত্ব নিয়ে নিল। তো ভাই, আপনি কিছু বলেন এই বিষয়ে।
আসলে শেরপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নির্দেশে আমরা একটা সিদ্ধান্ত নিই যে যেহেতু ট্রাফিক নাই বর্তমানে, আমাদের এই দেশের পরিস্থিতি যেহেতু ট্রাফিক নাই, সেক্ষেত্রে রাস্তাঘাটের একটা যানজটের বিষয়, যেটা আমাদের ট্রাফিক জ্যাম, যেটা আমাদের খুব ভোগান্তির শিকার। তো এই ট্রাফিক জ্যামকে এড়াতে আমরা সাধারণ শিক্ষার্থী, আমাদের বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ডাকে সাধারণ শিক্ষার্থী, অনেক শিক্ষার্থীরা আমাদেরকে সহযোগিতা করছে এবং আমাদের সাধারণ শিক্ষার্থীরা আপনারা দেখতে পাচ্ছেন তারা হচ্ছে আমাদের এই ট্রাফিকের দায়িত্বটা তারা নিজ হাতে এবং স্বেচ্ছায় তারা পালন করছে। আমরা আশা করি আমরা এই ভিডিওর মধ্যে আমরা যে বার্তা দিতে চাই সেটা হচ্ছে যে আমাদের যে সকল চালক ভাইরা রয়েছেন তাদেরকে বলতে চাই যে যেহেতু আমরা ছাত্র, আমরা কখনো আগে ট্রাফিক, প্রফেশনাল ট্রাফিক কাজ করি নাই, তো আমাদের ভুল ত্রুটি হতে পারে, আপনারাও সচেতন হবেন। যেহেতু এখন দেশে এই মুহূর্তে ট্রাফিকের দায়িত্ব সেভাবে কেউ নেই, তো ছাত্ররা যেভাবে করছে, পরিচালনা করছে, আপনারাও তাদেরকে সহযোগিতা করবেন। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইদেরকে। আর আপনারা বিশেষ করে মানে এই জায়গাতে আসার পর আমি কিন্তু আমার শুদ্ধ ঠেকা ছিল, তো ঠেকানোর পরে করছে হেলমেট কই, তা আপনারা বিশেষ করে হেলমেটটা নিয়ে আসবেন। আর এই জায়গায় যদি আপনি পুলিশ প্রশাসন থাকতো তাহলে কিন্তু আপনারা হেলমেটবিহীন আসতে পারতেন না বা লাইসেন্সবিহীন আসতে পারতেন না। তো সেক্ষেত্রে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করবেন যে আমরা যদি সতর্ক হয়ে চলি এটা কিন্তু আপনাদেরই ভালো, আপনাদের ভালোর জন্য কিন্তু হেলমেট নিয়ে আসতে বলা হয়। তো যাই হোক, আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।